না, আমরা এখন এরকম বাংলাদেশ কখনোই চাই নাই। সেই জুলাই আন্দোলনের সম্মুখভাবে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করেছি আন্দোলনকে সুন্দর একটি দেশ উপহার দেওয়ার জন্য। এই কি আমাদের সেই সুন্দর দেশ? এই জন্যই কি আমরা সেই হচ্ছে স্বৈরাচারী সরকারকে দমন করেছিলাম? তো সেই স্বৈরাচার সরকার যা ছিল এখান থেকে কোনো কিছুর কমতি দেখছি না, সেম জিনিস। সেই সরকার থাকা অবস্থা যা দেখছি, সেম এই সরকার থাকা অবস্থা তাই দেখতেছি। তাহলে এই কি করলাম এত কষ্ট করে জুলাই আন্দোলন করে, অনেক ভাইরা তাদের জীবন দিয়েছে, কি হলো তাহলে? এর কোনো কি নাই, ভ্যালু রইলো না।
মূলত ওই যে ওই পাকাটা দেখছেন না, ওই পাকাটা ওই পাকাটার উপরে ওনার এইটুক ছিল আর নিচে ছিল এইটুক, এইভাবে উপর হয়ে পড়ছিল। হ্যাঁ, তখন তো আমি চিৎকার পারতেছি, প্রশাসন কই? আর আপনারা কি কাপুরুষ? আপনারা তো কি চিৎ করেন, লোকটাকে চিৎ করেন, করেন না কেন, কাছে যান না কেন? আমি চিৎকার পারতেছি, সমানে চিৎকার পারতেছি, কেউ কাছে যায় না, খালি ভিডিও করতেছে।
দইটা তো বান দিলেও তো মনে হয় রক্ত।
হ্যাঁ, মনে হয়। তা আমি তো মেয়ে মানুষ, আমি তো আর পারি না, ওখানে যাইতে পারি না। আমি তো আতঙ্ক, আমি চিৎকার পারতেছি, খালি খালি চিৎকারই পারতেছি। পরে কেউ যায় না, যায় না। পরে মরার পরে পরে প্রশাসন আসলো, মরার অনেকক্ষণ পর প্রশাসন আসলো, অনেকক্ষণ পর মানে 20 মিনিট 30 মিনিট পর প্রশাসন আসছে। হ্যাঁ, তখন তো বলছি যে প্রশাসনকে এভাবে বলছি যে আপনারা কি প্রশাসন, এখন আসছেন কিসের জন্য? এটাও বলছি, হ্যাঁ এটাও বলছি প্রশাসনিক, কারণ নিজের চোখে দেখছি, দেখা বলতে পারতেছি। হ্যাঁ, এইভাবে উনাকে কিভাবে কিভাবে উনি যে পড়লো, পড়ে যে উনি যে উপরে পড়লো, পড়ে যে রক্ত গল গল করে রক্ত পড়লো, কোনো গ্যাংরান নাই, খালি উনি এই পাশাটুক খালি লড়ছে, এটুকু আর লড়ে নাই। সাথে সাথে উনি মারা গেছে, সাথে সাথে মারা গেছে। আমি একটাই দেখছি, আমি একটাই দেখছি, যেটা দেখছি সেটাই। পরে চিৎ করছে যখন, তখন দেখি যে এইভাবে এইভাবে কোচ মারছে, এইভাবে এইভাবে কোচ মারছে, একটাই দেখছি। আজকে তো অনেক মানুষ মিছিল নিয়ে বাড়াইছে, এরকম তো এই মসজিদ মার্কেটে হাজার হাজার মানুষ, তখন তো একটা ছেলে ধরতে পারলে তো ধরতে পারতো, কেউ তো ধরলো না তখন, কেউ ধরে নাই। ওরা তো এখান দিয়ে বের হয়ে গেল, এখান দিয়ে বের হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে ছিলাম আর কি, এদিক দিয়ে বের হয়ে গেছে। আমি দুজনে দেখছি, একদিক দিয়ে বের হয়ে গেছে, এখান থেকে বের হয়ে এদিক দিয়ে গেছে, দুজনে দেখছি। আর মনে নাই, কারণ আমি ঘড়ি দেখি নাই ওই টাইমটা, আমি ঘড়ি দেখি নাই, হয়তো বা 7টা বাজে কি 7:30 বাজে, এরকম সময় হবে।
কি দেখেছিলেন?
আমি এখান দিয়ে যাচ্ছি, ওনাকে একটা চাপাতি দিয়া দুইটা ছেলে এরকম করলো, উনি ওখানে পড়ে গেল, সাথে সাথে মরে গেল। দেখলাম, হ্যাঁ খোঁজ দিয়েছে, হ্যাঁ গলায় আমরা নিজে দেখছি, নিজে দেখছি। এখানে আরো ছিল, তারাও দেখছে। বা আমি এখান থেকে মার্কেট করবো যাবার নিয়েছিলাম ওই শাপলা মেশনে, তখনই
অনেক মানুষ ছিল নাকি?
অনেক মানুষ ছিল।
তারা কি ধরেও নেই?
না, কেউ ধরে নাই। আমি কইছি যে আপনারা একটু ধরেন, কেউ ধরেও নাই, খালি ভিডিও করছে, কেউ ধরেও নাই, কেউ ধরে নাই, কেউ ধরে নাই।
ধরে নাই। আসলে এই তাদের বয়স কি রকম হবে?
যারা এখানে ছিল,
হ্যাঁ হ্যাঁ, যারা মারলো
ও বেশি বয়স না, ওদের চুলগুলো হচ্ছে লম্বা লম্বা, কালো সাইজ, বেশি বয়স না, অল্প বয়স।
সন্ত্রাসী পোলাপান এগুলো,
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়স, চুলগুলো লম্বা লম্বা, কালো চেহারাটা, মানে ভাঙ্গা ভাঙ্গা চেহারা।
চুলগুলো লম্বা। এরকম হত্যাকাণ্ড আপনার চোখের সামনে আর কখনো হয়েছিল?
না, আমি এরকম হত্যাকাণ্ড কখনো দেখি নাই জীবনের। প্রথমে এই চৌরাস্তাতে এই মসজিদ মার্কেটে দেখলাম,
প্রকাশ্যে দেখলেন এই হত্যাকাণ্ডের কি চান আপনি?
প্রকাশে দেখলাম। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই,
বিচার হওয়া উচিত।
বিচার হওয়া উচিত।
আসলে নির্মম হত্যাকাণ্ড হয়েছে। এই নির্মম হত্যাকাণ্ডের ঠিক পার্শ্ববর্তী এখানে পুলিশ বক্স আছে এবং প্রতিনিয়ত এখানে অসংখ্য পুলিশ এখানে বসে থাকে এবং ঠিক পাশেই মেট্রোপলিটনের হেডকোয়ার্টার। এরকম একটা জনবহুল গাজীপুর চৌরাস্তার মতো জায়গার থাকা সত্ত্বেও কিভাবে ওপেনে এত মানুষের সামনে হত্যাকাণ্ড করছেন? এটা কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়, এটা হয়তো পরিকল্পনা হত্যাকাণ্ড হতে পারে। কেননা এরকম সন্ত্রাসী সংগঠন বা কর্মকাণ্ড অবশ্যই এটা কোনো রাজনৈতিক কোনো বড় ব্যক্তিদের হাত আছে এখানে, কারণ কখনোই এছাড়া এরকমভাবে প্রকাশ্যে এরকম এত মানুষের সামনে এরকম হত্যাকাণ্ড করতে পারে না বলে এটা আমি মনে করি। আর যেহেতু এখানে এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, কেন এখানে এতগুলো পুলিশ থাকা সত্ত্বেও, এত জনসাধারণ থাকা সত্ত্বেও এইভাবে সবার ওপেনের সামনে কমিয়েছে, নৃশংসভাবে কমাইছে, যা বলার মতো না।
আসলে এই হত্যাকাণ্ডের কি হওয়া উচিত আপনার কাছে কি মনে হয়?
আমি অবশ্যই মনে করি এটা দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, কেননা আজকে যদি এই শাস্তিটা ব্যাহত না থাকে তাহলে এইরকম সমাজে আরো প্রভাব বিস্তার হবে, দিনের পর দিন এটা আমরা চোখের সামনে হবে।
সর্বোচ্চ শাস্তি
আজ এই ভাই হয়েছে, কালকে আমার পরিবার হবে, কালকে আরেকজনের পরিবার হবে, এটা প্রভাবিত ধারাবাহিকতা চলতেই থাকবে। তো আমরা চাই, আমরা গাজীপুরের সকলে চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই গাজীপুরে এটা সঠিক তদন্ত এবং
সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ বিচার।
সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জন্য ঘোষণা জানাচ্ছি।
ভাই, সন্ধ্যার পরে নাকি গাজীপুর সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়, বিশেষ করে ছিনতাইকারীদের।
জি,
এই যে এই বিষয়টা, আইন শৃঙ্খলা বাহিনীর নিশ্চুপ থাকার কারণটা আপনারা কি মনে করছেন এই এলাকার বাসিন্দা হিসেবে?
আসলে এখানে অনেক কিছু তো আছে, অনেকগুলোর মধ্যে মনে হচ্ছে কিছু রাজনৈতিক পরিকল্পনাও আছে। কারণ আপনারা প্রতিনিয়ত দেখবেন এই চিপা ওই গলি ওই গলি প্রতিদিন একেবারে প্রত্যেকটা দিন এ ধরনের সন্ত্রাসী বলেন, চাঁদাবাজি বলেন, এরপরে আপনার হচ্ছে ছিনতাই বলেন হচ্ছে।
প্রত্যেকদিন এমন
এগুলো কি মেট্রোপলিটন পুলিশ বা এখানকার পুলিশ জানছে না? জানার পরেও কেন এর কোনো প্রতিবাদ বা এর কোনো একটা অ্যাকশন নিচ্ছে না? এখানে এখানে কাদের দুর্বলতা?
মনে হচ্ছে পুলিশের ব্যর্থতা রয়েছে কি?
হ্যাঁ, অবশ্যই পুলিশের ব্যর্থতা রয়েছে।
পুলিশের অবশ্যই পুলিশের
পুলিশের ব্যর্থতা যদি নাই থাকে তাহলে এরকম ওপেনে একটা এরকম মৃত্যুদণ্ড বা হত্যাদণ্ড কাণ্ড করার পরেও কেন এখন পর্যন্ত কোনো তদন্ত বের হয় নাই, আসামি অ্যারেস্ট হয় নাই?
এখন পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট হয়নি,
এখানে সিসিটিভির ফুটেজও বের হয়েছে, আমরা দেখেছি ফেসবুকে, অনেক অনলাইনের মাধ্যমে দেখছি সিসিটিভি ফুটেজও বের হয়েছে এবং সেখানে ওই প্রত্যেকটা দোষীর ছবিও দেখা গেছে।
ফুটেজ থাকার পরেও
তাহলে এখন পর্যন্ত কিভাবে প্রশাসন এটার কোনো একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে ধরতে পারে না? এখানে আমি মনে করি অবশ্যই প্রশাসনের এখানে একটা দায়িত্বহীনতার অভাব রয়েছে।
দায়িত্ব
এই যে এখানে ব্যবসায়ী থেকে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে 5ই আগস্টের পরে, এরকম বাংলাদেশ চেয়েছিলেন কিনা বা কি মনে হচ্ছে আপনার?
জি না, আমরা এখন এরকম বাংলাদেশ কখনোই চাই নাই।
না না,
সেই জুলাই আন্দোলনের সম্মুখভাবে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করেছি আন্দোলনকে সুন্দর একটি দেশ উপহার দেওয়ার জন্য। এই কি আমাদের সেই সুন্দর দেশ? এই জন্যই কি আমরা সেই হচ্ছে স্বৈরাচারী সরকারকে দমন করেছিলাম? তো সেই স্বৈরাচার সরকার যা ছিল এখানে তো কোনো কিছুর কমতি দেখছি না, সেম জিনিস।
অবশ্যই
সেই সরকার থাকা অবস্থা যা দেখছি সেম এই সরকার থাকা অবস্থা তাই দেখতেছি।
এখনো সেই অবস্থা।
তাহলে এই কি করলাম এত কষ্ট করে জুলাই আন্দোলন করে, অনেক ভাইরা তাদের জীবন দিয়েছে, কি হলো তাহলে?
জীবন অনেক ভাই আহত হয়ে
এর কোনো কি নাই, ভ্যালু রইল না।
নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা আপনারা?
অবশ্যই আজকে আমি আপনাদের মাধ্যমে গণমাধ্যমে কথা বলছি, আমি একটু পরে একটা দুর্ঘটনার সম্মুখীন হলে কেউ গ্যারান্টি দিতে পারবে না, কারণ আমি তা একটা মানুষের যেটা সত্য ঘটনা সেটা আমি বলতেছি।
অবশ্যই
ঠিক আমার যে বিপরীত প্রেক্ষিত যাকে আমি কথা বলছি সে আমাকে দুর্ঘটনা ঘটতেই পারে। যেমন আপনারা কালকে যে হত্যাকাণ্ড দেখতে পাচ্ছেন, অবশ্যই এরকম একটা কোনো ছিল। আমরা অবশ্যই মনে করি এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত এই হত্যাকাণ্ডের একটা সর্বোচ্চ বিচার হোক।
সুস্থ তদন্তের মাধ্যমে সর্বোচ্চ বিচার।
সাংবাদিক সাহেব তো আসলে সত্যটা তুলে ধরতে চেয়েছে।
জি জি অবশ্যই জি। এখানে আসলে তো অনেকের অনেক কথা বলতেছে, এক একটা এক একটা ইস্যু নিয়ে করতেছে। তো আমরা মনে করি এটা পরিকল্পনা হত্যাকাণ্ড। পরিকল্পনা হত্যাকাণ্ড না থাকলে এইরকমভাবে মানুষ সামনে হত্যা করতে পারে না। এখানে নির্দিষ্টভাবে এখানে উপস্থিত রেখে 7-8 জন মিলে চাপাটি কোবা এগুলো নিয়ে এইভাবে কোবাইতে পারে না।
হত্যা এমন হত্যা
একটা ন্যূনতম একটা মানুষের, হ্যাঁ ওপেনে সন্ত্রাসীদের এত কখনই সাহস থাকে না যে মানুষের সামনে এভাবে হত্যাকাণ্ড
বরং স্যার ওপেনে, তাও কেউ কিছু বলে না।
মানুষের সামনে এভাবে।
করার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে দিবালোকে এই জায়গাটিতেই মূলত কিন্তু হত্যা করা হয়। তার সাথে কিন্তু ওই সাইডে আরেকটা মার্কেট রয়েছে, ওই মার্কেটে কিন্তু সে মূলত গিয়েছিল, একটা ঘটনা দেখে ফেলছে বা একটি ঘটনা ঘটে যায় ওখানে। সেটা হচ্ছে যে একজন পুরুষকে কয়েকজন মিলে যখন মারধর করতেছিল তখন সে সত্য একটা ঘটনা মূলত তাকে প্রকাশ করা বা চেষ্টা করেছিল যে সত্য একটা ঘটনা লাইভের মাধ্যমে যখন সে প্রকাশ করে, তারপরে কিন্তু তাকে ওখান থেকে ধাওয়া দিয়ে এই দোকানে, চায়ের দোকানে, আমার পিছনে যে চায়ের দোকানটি রয়েছে এখানে কিন্তু সে এসে বাঁচার জন্য কিন্তু এই চায়ের দোকানে ঢুকে। এই চায়ের দোকানে ঢুকেও কিন্তু তার এই সাংবাদিক তুহিনের শেষ রক্ষা হয়নি। তাকে এখানে সন্ত্রাসী বাহিনী এসে প্রকাশ্যে দিবালোকে তার গলায় পোজ দিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করেই কিন্তু সন্ত্রাসী বাহিনী ঠিক আমার এই যে ডান দিক দিয়ে কিন্তু একটি রাস্তা রয়েছে, এখানটা চলে যায় এই সন্ত্রাসী বাহিনী। আসলে 5ই আগস্টের পরে আমরা দেখেছি যে ব্যবসায়ী, সাংবাদিক বা এমনিতে সাধারণ মানুষ অনেকেই হত্যাকাণ্ড শিকারের মতো ঘটনা ঘটেছে, বা আমরা দেখেছি যে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে মসজিদের ভিতর, মাদারীপুরের মসজিদের ভিতরে পর্যন্ত কিন্তু প্রকাশ্যে দিবালোকে কিন্তু পুলিশের সামনে কিন্তু পুলিশের নাকের ডগায় মসজিদের ভিতর কিন্তু 4 জন মানুষকে কিন্তু হত্যা করা হয়। আমরা এটাও কিন্তু দেখেছি দর্শক। আসলে এই ধরনের হত্যাকাণ্ড বা এটা কিভাবে আপনারা দেখেন আমি জানি না, যে আদৌ কি মানুষ নিরাপত্তায় রয়েছে কিনা বা স্বাধীন রয়েছে কিনা, কতটুকু স্বাধীনভাবে মানুষ চলতে পারছে। আজকে সাংবাদিক সে সত্যের একটা উন্মোচন করার জন্যই কিন্তু ওই সাইডে সে লাইভ করেছিল। আজকে সেই সাংবাদিকও কিন্তু নিরাপত্তায় বা তার আজকে নিরাপত্তা ছিল না, তাকে কিন্তু মৃত্যু নিশ্চিত করেছে। আপনি ইতিমধ্যেই জানেন যে গাজীপুরে 2 দিনের ব্যবধানে দুইজন সাংবাদিককে কিন্তু আরেকটা সাংবাদিক তাকেও কিন্তু আমরা যতটুকু জানি জয়দেবপুরে একটি বাসের এখানে চাঁদাবাজির একটা ঘটনা, সে যখন আলোচনায় আনতে যায় একটা সাংবাদিক চাঁদাবাজির ঘটনাকে নিয়ে কিন্তু তাকে ওখানেও কিন্তু ইট দিয়ে তাকে আসলে হত্যা করার চেষ্টা চালায়। ভাগ্যক্রমে সে বেঁচে যায়, কিন্তু তারও অবস্থা এখনো আশঙ্কাজনক অবস্থায় ওই সাংবাদিক সাহেবও রয়েছে। আর এখানে কিন্তু তুহিন হত্যার এখানে ভয়াবহ একটা অবস্থা এখানে ঘটে যায়। আর আমরা যতটুকু জানতে পেরেছি যে সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখেছে বা ছবি তুলেছে, ভিডিও করেছে, কিন্তু এই সাংবাদিক যখন হত্যা হয় তাকে কিন্তু কেউ দেখে দেখে চলে গেছে বা তাকে ধরেনি বা তাকে বাঁচানোর চেষ্টা করেনি, তাকে সবাই ছবি তুলেছে, ভিডিও করেছে। এটাই মানুষের হলো একটা ই হয়ে গেছে যে আমরা ছবি তুলবো, ভিডিও করব। তার কি বোঝাচ্ছে এই ভিডিও করে আমরা জানি না যে একটা মানুষের জীবনের চেয়ে কি ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু কেউ দেখেনি। দর্শক, এই সাংবাদিককে এভাবে মারা কিভাবে দেখেন দর্শক কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। Kawsar Sani, news 21, Gazipur.